তীব্র তাপপ্রবাহের কারণে ব্যাপক অস্বস্তিতে রয়েছে জেলাবাসী। আজ জেলার সর্বোচ্চ তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গিয়েছিল। তাই স্বাস্থ্য ভবনের নির্দেশ মতো পুরুলিয়া দেবেন মাহাতো মেডিক্যাল কলেজ ও হসপিটালে হিট স্ট্রোক ওয়ার্ড চালু করা হলো, যেখানে এই তীব্র দাবদাহে অসুস্থদের জন্য চিকিৎসার সুব্যবস্থা রাখা হয়েছে বলেই জানালেন পুরুলিয়ার স্বাস্থ্য আধিকারিকেরা।
না, থাক, কিছু আছে। ঠিক। হ্যাঁ, বিড়াল ঘুরছে রে বাবা।
হ্যাঁ, আমাদের এটা স্বাস্থ্য ভবনের নির্দেশিকাও একটা রয়েছে, সেই নির্দেশিকা মতো আমরা একটা ওয়ার্ড খুলেছি। এটা আমাদের মেডিসিন ওয়ার্ডের পাশেই দুটো ওয়ার্ড অ্যাকচুয়ালি আছে। তো একটা ওয়ার্ডকে আমরা হিট স্ট্রোক ওয়ার্ড বলে খোলা আছে। সেখানে পাঁচ বেডের একটা এসি রুম এবং তার যে সমস্ত রিকোয়ারমেন্ট আছে এই হিট স্ট্রোককে ট্যাকেল করার জন্যে, যেমন তার ওআরএস, তারপর সেখানে কোল্ড স্পঞ্জিং করার জন্য তার যে জিনিসপত্র বা ইমার্জেন্সি তাকে ট্যাকেল করার জন্য যে সমস্ত জিনিসপত্র সব সেখানে রাখা আছে। আমরা সেভাবেই এটাকে তৈরি করা আছে। তবে এত গরম, এত কিছু বা হিট, এত প্রচণ্ড হিট, তা সত্ত্বেও এখনও পর্যন্ত আমাদের ওটা কেউই আসেনি, কোনো পেশেন্ট সেরকমভাবে আসেনি। এটাই আমাদের সবচেয়ে ভালো কথা। হ্যাঁ, রেডি আছে আমাদের।
না, থাক, কিছু আছে। ঠিক।